বন্ধুরা, আমি ছাতা হাতে দাঁড়িয়ে আছি। এই যে আমার সঙ্গে আছে পিছনে আমার এই ভাই কাম বন্ধু। এই যে আমি একদমই ক্ষেত বাড়ির মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখুন, এই যে কয়েকদিন ধরে আমাদের Doors এলাকাতে লাগাতার বৃষ্টি হওয়ার ফলে এক বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রত্যন্ত গ্রামে যে যোগাযোগের ব্যবস্থা রয়েছে সেগুলোর উপর দিয়ে দেখুন জল উপচে পড়ে যাচ্ছে। দেখছেন, এই যে দেখুন, এই যে জল উপচে পড়ে যাচ্ছে। এই যে ক্ষেত বাড়ি কিন্তু ডুবে গেছে। এই যে দেখুন, এইদিকেও দেখাই আপনাদের। এই যে দেখুন, এই জলের শব্দটা যে দেখুন। আর এইদিকে দেখুন, এই যে প্রচণ্ড স্পিডে কিন্তু জল যাচ্ছে। এই যে দেখুন, এই যে বাড়িঘর কিন্তু প্রায় দেখুন, এই যে প্রত্যেকটা আঙিনাতে কিন্তু জল জমে গেছে। আমরা একটু এগিয়ে যাই। হ্যাঁ ভাই, চলো একটু এগিয়ে যাই। তাহলে কয়েকদিন ধরে লাগাতার যে বৃষ্টি হচ্ছে, মানে আর কি, তার ফলে তো বন্যা হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ,
এই ধরনের বৃষ্টি যদি কয়েকদিন ধরে থাকে তাহলে ধান চাষে নিশ্চয়ই অসুবিধা হবে। ধান তো সব ডুবে গেছে।
একটু তো হবেই, একটু তো হবেই।
এই যে এই সাইডটা তো সব ডুবে গেছে, তাই না?
হ্যাঁ।
ওই যে চাল কুমড়া দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় চাল কুমড়া। আমি একটু ভিতরে গিয়ে আপনাদের দেখাই। অনেক লম্বা চাল কুমড়া। এই যে, ও ব্যাং লাফিয়ে গেল। এই যে এই যে চাল কুমড়া দেখুন, বিশাল বড়, এই যে লম্বা কিন্তু সেই। এই যে যে টিনা জগ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে ও ও মনে হচ্ছে মানুষের গন্ধ পেয়েছে তো। এই যে দেখুন, এই যে এই যে ঘাপটি মেরে আছে। না, এইখানে থাকা যাবে না, এখান থেকে বেরিয়ে যেতে হবে। বিশেষ করে আমি আপনাদের আমার নিজস্ব ক্ষেত দেখানোর জন্য নিয়ে এসেছি বন্ধুরা। যদিও আমি নিজে চাষ করছি না, আমি অন্য একজনকে দিয়ে চাষ করেছি। এই যাওয়া যাবে তো ভাই? ভিতরে যাওয়া যাবে? চল চল চল, তাড়াতাড়ি চল, আর বৃষ্টি নামলে সমস্যা হয়ে যাবে। এই আলের উপর দিয়ে গরু ছাগল মানুষ যাচ্ছে, আল কিন্তু ভেঙে যাচ্ছে। এটা হচ্ছে আমার ক্ষেত। এই যে দেখুন, কয়েকদিন আগে কিন্তু বৃষ্টি হয়নি বলেই জলের অভাব ছিল, তার ফলে কিন্তু খেতে কিন্তু ঘাস জন্মেছে, দেখতে পাচ্ছেন? এই যে ঘাস, এই ঘাসগুলো কিন্তু ইদানিং তুলতে হবে। ঘাস না তুললে কিন্তু ভালো হবে না। জল উপচে পড়ে যাচ্ছে, দেখছেন? এই যে কয়েকদিন আগে কিন্তু জলের অভাব ছিল, এখন কিন্তু জলে জল। নিজের ক্ষেত বাড়িতে এসে কিন্তু মন কিন্তু খুব ভালো হয়ে গেল বন্ধুরা। বেশি যদি আলের উপর হাঁটাহাঁটি করি তাহলে কিন্তু আল যেহেতু নরম আছে, আল কিন্তু ভেঙে যেতে পারে। তাহলে কিন্তু মানে জল যখন কমে যাবে ওই ভাঙা আল দিয়ে কিন্তু সব জল বেরিয়ে যাবে। এই জন্য আর বেশি দূর যাওয়া যাবে না, নিচে নামে। ও আর বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাবো। কারণ হচ্ছে প্রায় সূর্য কিন্তু ডুবে গেছে, আর বৃষ্টিও কিন্তু নামতে পারে।